বাইনারি থেকে দশমিক বা দশমিক থেকে বাইনারি, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় প্রায়ই আসে। এটা 43তম বিসিএস পরীক্ষায় এসেছিল এই প্রশ্নটা। এখানে বাইনারি থেকে দশমিকে কনভার্ট করতে বলছে। প্রশ্নটা এইভাবে আসতে পারে পরীক্ষায়, 1011102 একটা প্রশ্নবোধক চিহ্ন বেস 10। এর মানে বুঝতে হবে যে বাইনারি থেকে দশমিক। বাইনারি মানে কি? যার ভিত্তি হচ্ছে 2, অর্থাৎ এটা দুটা সংখ্যার উপরে প্রতিষ্ঠিত এই সংখ্যাগুলো। যেমন হচ্ছে 2 বলতে 0 আর 1কে বোঝানো হচ্ছে, অর্থাৎ কোনো সংখ্যা যদি 0 আর 1 দিয়েই হয় তাহলে সেটা বাইনারি সংখ্যা বুঝে নিব। আর দশমিক হচ্ছে বেস 10, এই 10 মানে হচ্ছে যে সংখ্যাগুলো 0 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ এই 10টা নাম্বারের উপর প্রতিষ্ঠিত, সেই নাম্বারগুলো হচ্ছে দশমিক সংখ্যা বা ডেসিমেল নাম্বার। এটা হচ্ছে দুইভাবেই পরীক্ষায় কিন্তু আসতে পারে। আর এটা হচ্ছে দুটা ওয়ে আছে সলিউশনের, আমরা দুটো ওয়ে দেখাবো। প্রথমে হচ্ছে আমরা বেসিক থেকে শিখব যে প্রশ্নটা আসলে কিভাবে এসছে, আমরা কিভাবে অ্যান্সার করব। যেহেতু ভিত্তি 2 আমি বলেছিলাম, সো 2 to the power 0, এখানে আমরা 6টা সংখ্যা দেখতে পাচ্ছি, 0 1 1 1 0 1, তার মানে আমরা 6টা সংখ্যা নিয়ে কাজ করতেছি। তাহলে 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2 এ হবে 0 1 2 3 4 5, অর্থাৎ যেহেতু আমার 6টা নাম্বার, তাহলে 0 থেকে 5 পর্যন্ত 6টা নাম্বার, যার ভিত্তি 2, তাহলে 2 to the power 0 থেকে শুরু করে 2 to the power 5 পর্যন্ত আমরা নিব। এটা অন্যভাবে করা যায় দ্রুততম পদ্ধতিতে, সেটা পরে দেখাবো, আগে আমরা বেসিকটা শিখে নিই। এখানে যে জিরোর পাশে আমরা 2 to the power 0 প্রথম সংখ্যা 0, 2 to the power 1 1, 2 to the power 2 এরপরে 1, এভাবে করে আমরা অর্থাৎ ডান থেকে বামে যাব, ডান থেকে বামে যাব। তাহলে 2 to the power 0 মানে 1, 1 ইন্টু 0, 2 ইন্টু 1, এটা 4 ইন্টু 1, এখানে 8 ইন্টু 1, এখানে 16 ইন্টু 0, আর এটা হচ্ছে 32 ইন্টু 1। তাহলে যেগুলো 0 সেটা কিন্তু ভেনিশ হয়ে যাবে, আর যেগুলো 1 দিয়ে মাল্টিপল করা হয়েছে সেগুলো আমরা নিব। যেমন 32, এখানে 0, এখানে 8, এখানে 4, এখানে 2, এখানে 0। তাহলে টোটাল কত হয়? টোটাল যোগ করলে যা হবে সেটাই অ্যান্সার, 46। তাহলে 46 হবে অ্যান্সার। তাহলে এই অঙ্কটা কিন্তু পরীক্ষার হলে আপনারা তো এত সময় পাবেন না, 30 সেকেন্ডে কিভাবে করা যায় সেটা আমরা একটু দেখি। খুব দ্রুততম সময়ে করা যায়। আপনার যদি মাথা ক্যালকুলেটিভ হয় 20 সেকেন্ডে করতে পারেন। এই যে 2 to the power 0 লিখেছিলাম, এটা মানে কিন্তু 1, তো আমরা 1 দিয়ে শুরু করব, 2 দিব, এরপরে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32। এইভাবে যেহেতু আমরা 6টা সংখ্যা উপরে 1 0 1 1 1 0, এই জন্য 1 থেকে শুরু করে আমরা 6 পর্যন্ত নিব। তাহলে দেখুন 1 এর সাথে 0, 2 এর সাথে 1, 4 এর সাথে 1, আবার 8 এর সাথে 1, 16-এর সাথে 0 আর 32 এর সাথে 1, অর্থাৎ ডান থেকে বলেছিলাম যে বামে যেতে হবে। তাহলে বাকি যেগুলো 0 সেগুলো তো আমরা নিব না, আর যেগুলো 1 দিয়ে মাল্টিপল সেগুলো নিব। যেমন 32, এখানে 8 4 2, জিরোগুলো বাদ দিয়ে দিলাম, তাহলে 46 অ্যান্সার। এখন প্রশ্ন যদি এইভাবে না এসে আরেকভাবে আসে, যেমন এখানে মাত্র 6টা সংখ্যা ছিল, সংখ্যা যদি আরও বেশি আসে সেক্ষেত্রে কি হবে? যেমন 1 1 0 0 1 1 0 0 1, এখানে 9টা সংখ্যা দেখতে পাচ্ছি, কিন্তু 9টা, 1 2 3 4 5 6 7 8 9, টোটাল 9টা। সেক্ষেত্রে অ্যান্সার কিভাবে করব আমরা? সেক্ষেত্রে দ্রুততম সময় করা যাবে। আমরা এই 2 টু the পাওয়ার 0-র ঝামেলায় আর যাব না, 1 থেকে শুরু করব। তাহলে 1 2 4 8 32 16, সরি 32 64 128 এবং 256, অর্থাৎ যেহেতু 9টা সংখ্যা এই জন্য আমরা 9 পর্যন্ত নিলাম। হ্যাঁ, 1 আর 2 মনে রাখলে বাকিগুলো কিন্তু 2 দিয়ে গুণ করলেই হয়ে যাচ্ছে, 2 এর ঘরের নামতার মতো নয় একটা। তাহলে ডান পাশে 1 আছে, 1 লিখলাম, এরপরে 0 আছে, 0 দিলাম, আবার 0 আছে, 0 দিলাম, সবগুলো যোগ হবে কিন্তু। 1 আছে, তাহলে 8-এর পাশেও 1 প্লাস 16-এর পাশে 1, আবার দুটা 0। এই জিরোগুলো নিয়ে আমরা মেনলি কাজই করব না, জিরোগুলো নিয়ে কাজই করবো না, এতে আমাদের সময় বাঁচবে। শুধু যেগুলো 1 সেগুলো নিয়ে কাজ করলেই কিন্তু আমাদের কাজটা, ম্যাথটা দ্রুত হয়ে যাবে। এই পাশে 1 আর 1। এখন যেগুলো 0 সেগুলো নিয়ে কিন্তু আমাদের কাজ নেই, শুধু 1 নিয়ে কাজ। তাহলে 1গুলো আমরা আলাদা করে ফেলি, এই জিরোগুলো নিয়ে আমরা কাজ করব না, যেন ক্রস দিয়ে দিলাম, বাদ, এই দুটা বাদ, আর এই যে 1, তাহলে এখানে আসতেছে 256, 128, এখানে আসতেছে 16 0 0, এখানে হ্যাঁ এটা প্লাস 1। আচ্ছা, তাহলে টোটাল যোগ করলে যেটা হবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এইভাবে যত বড় সংখ্যায় আসুক না কেন আমরা কিন্তু এই নিয়মটা ফলো করে দ্রুততম সময়ে করতে পারবো, খুব দ্রুততম সময়ে। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে ডেসিমাল বা দশমিক থেকে বাইনারিতে কনভার্ট করা যায় সেটা দেখাবো। এই ভিডিও আশা করি আপনারা ক্লিয়ার, পরীক্ষা আসলে ইনশাল্লাহ পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।